এই যে আমার হাঁসগুলি দেখেন, এই পর্যন্ত আমার পার পিস প্রতিটা হাঁসের মধ্যে 400 450 টাকা খরচ পড়ে গেছে 3 মাস বয়সে।
খাবার বাবদ প্রতিদিন কত টাকা খরচ হচ্ছে আপনার? কতদিন বয়স থেকে আপনি পানিতে নামানো শুরু করেছিলেন?
হাঁসগুলো আমি ভাই নামাইছি 25 দিন পর থেকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায়। এখানে একজন তরুণ উদ্যোক্তা যিনি গড়ে তুলেছেন 400 হাঁসের সুন্দর একটি খামার। আজকে আমরা ওনার খামার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আপনার এখানে কতগুলো হাঁস আছে?
এখানে ভাই হাঁস আছে 400।
400 পিস।
জি।
হাঁসগুলোর বয়স কতদিন?
হাঁসগুলোর বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি।
আপনি যখন এনেছিলেন কতদিন বয়সী বাচ্চা এনেছিলেন?
আমি ভাই বাচ্চা আনছিলাম একবারে জিরো সাইজের বাচ্চা।
জিরো বাচ্চা।
জি।
কোথা থেকে এনেছিলেন?
বাচ্চাটা আনছি আপনার কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে।
জি।
কত টাকা করে পড়েছিল তখন?
তখন আপনার আমি তো জিরো সাইজের বাচ্চা নিছি, আপনার 3200 টাকা শো নিছিল।
32 টাকা পিস।
জি জি, 32 টাকা পিস।
আপনারা তো এনে ব্রুডিং করেছিলেন।
জি জি, আমরা না বোর্ডিং করছি।
কতদিন ব্রুডিং করেছিলেন?
বোর্ডিংটা করছি এক সপ্তাহ।
এক সপ্তাহ।
জি।
ব্রুডিং এর সময় আপনারা কি কি মেডিসিন ইউজ করেছিলেন?
বোর্ডিং এর সময় মেডিসিন বলতে আপনার আনার পরে আপনার স্যালাইন আছে, স্যালাইন খাওয়াইছিলাম। তারপর আপনার খাবারটা যেটা খাবার খাওয়াইছি আমরা স্টার্টারের যে ফিডগুলি, সেই ফিডগুলি খাওয়াইছিলাম।
হাঁসগুলো কতদিন বয়স থেকে আপনি পানিতে নামানো শুরু করেছিলেন?
হাঁসগুলো আমি ভাই নামাইছি 25 দিন পর থেকে।
25 দিন পর থেকে।
জি।
আপনি যেন কতগুলো হাঁস এনেছিলেন?
আমি হাঁস আনিছি আপনার 400।
400।
জি।
400 হাঁস থেকে কতগুলো হাঁস মারা গেছে?
400 হাঁস থেকে আসলে আপনার প্রথম অবস্থায় মারা যায় নাই, বোর্ডিং অবস্থা মারা যায় নাই, বোর্ডিং অবস্থায় ভালো ছিল। বোর্ডিং এর পর থেকে যে সময় আমি বিলে ছাড়ি, এরপর থেকে দেখা গেছে আপনার বিলের পানি আপনার ভালো না, নানান খাবার খাইয়া মনে করেন যে আপনার কলেরা হয়েছিল। কলেরা হওয়ার পর আপনার মারা গেছে 20 থেকে 25টার মতো।
আচ্ছা, কি খাবার দিতেছেন?
এখন হাঁসগুলোকে খাবার দিতে যাচ্ছি আমার নিজের হাতের বানানো খাবার যেটা, এটা কোনো ফিট টিট দেই না। 25 দিন পর্যন্ত যে স্টার্টারের যে ছোট ছোট খাবার ছিল এই দিছি।
ফিড দেন না?
এখন আপনার এই যে ভুট্টা, ধানের কুড়া, তারপরে আপনার ভুসি, এই সয়াবিন, 7-8 আইটেম মিলে মনে করেন যে আপনার খাবারটা নিজের হাতে বানা দিই। তার সাথে গম আছে।
আচ্ছা, এই খাবারগুলো দেওয়াতে আপনি কি কি সুবিধা পাচ্ছেন?
এই খাবারগুলি দেওয়াতে আমরা সুবিধাটা হয়েছে বা আপনার হাঁসের চর্বি হইব না। আপনার যে ব্রয়লারের ফিড যেটা বলেন দোকান থেকে এনে খাওয়াই, সেটা খাওয়াইলে দেখা গেছে আপনার চর্বি হয়ে যায়। চর্বি হয়ে গেলে কি মনে করেন যে আপনি ডিমের প্রোডাকশন আইব না। তো দেখা গেছে আপনার এই খাবারটা খাওয়াইলে মনে করেন যে আপনার চর্বিটা কম হইব, ডিমের প্রোডাকশনটা আমি ভালো পাবো আর কি।
আপনি তো ছোট একটা হাউস করেছেন, হাউসের এই পানিগুলো কতদিন পর পর পরিষ্কার করে দেন?
জি জি। হাউজের পানিগুলি আপনার প্রতিদিনই পরিষ্কার করি, মানে সকালে দেই, আপনার বিকেলে পরিষ্কার করে আবার পরের দিন সকালে দিই।
এর পানিটা আপনারা কিভাবে ফেলে দেন বা পরিষ্কার করেন?
ও ফেলে দেই বলতে আপনার দেখা গেছে মোটর দিয়ে পানি দেই, এই দিক দিয়ে আপনার পাইপ দেওয়া আছে, পাইপ সাইডে দিলে আপনার চলে যায় আর কি নাম্বার খাতে।
ও আচ্ছা আচ্ছা, ওই পাশে পাইপ দেওয়া আছে।
হ্যাঁ, পাইপ দেওয়া আছে।
হাঁসগুলা এখানেই কি সারাদিন থাকে?
জি জি, এখন এখানেই থাকে।
দিনে কয়বার খাবার দিতেছে?
দিনে ভাই তিনবার খাবার দিচ্ছি।
তিনবার খাবার দিতেছেন।
জি, তিনবার।
খাবার বাবদ প্রতিদিন কত টাকা খরচ হচ্ছে আপনার?
হাঁস কন আর গরু কন যাই কন, মনে করেন যে মাইপে কোনো জিনিসে খাওয়ান যায় না। তারপরে একটা আনুমানিক দেখা গেছে আমার দৈনিক 60 কেজি, 50 থেকে 60 কেজি খাবার দিই। 50 টাকা কেজি পরে খাবারটা।
তাহলে প্রায় 2500 থেকে 3000 টাকার ভিতর আপনার খাবারটা লাগতেছে।
জি জি, এখন
হাঁসগুলা কি ডিমের জন্য লালন পালন করতেছেন নাকি মাংস উৎপাদন করার জন্য?
150 হাঁসা আছে আর 250 আশি। তো 80টা আমি ডিম পাড়াবো, আর আশা যেটা আছে এটা আমি বিক্রি করে দিব।
হাঁসাগুলা আপনারা কতদিন পরে বিক্রি করবেন?
হাঁসাটি আপনার যে পুষ মাসে বিক্রি করে দিব।
পৌষ মাসে।
জি
আপনাদের এলাকায় হাঁসের চাহিদা কেমন?
আছে, হাঁসের চাহিদা মোটামুটি ভালো আছে।
আপনাদের এলাকায় প্রতি হালি ডিম কত টাকা করে বিক্রি হচ্ছে?
এখন তো বাজারে মনে করেন যে আমরা জিজ্ঞাসা করলাম 1800 টাকা শ।
আপনি তো একেবারেই নতুন খামার শুরু করেছেন, অনেক কিছু জানতেন না বা বুঝতেন না। এতগুলো হাঁস প্রথম অবস্থায় এনেছেন, কোনো প্রকার সমস্যা হয়েছিল কিনা?
জি ভাই, আসলে একবার নতুন ওই আনার পর থেকে এ পর্যন্ত সমস্যা হয়েছে না। মনে করেন যে আপনার যা ভ্যাকসিন করার দরকার ভ্যাকসিন করছি, নিজেরা বোরিং করছি, এই পর্যন্ত সমস্যা হয় নাই। শুধু আপনার 20 থেকে 25টা হাঁস আমার মারা গেছে।
এখন তো আর কোনো হাঁস মারা যাচ্ছে না।
না না, এখন আলহামদুলিল্লাহ কোনো হাঁস মারা যাচ্ছে না। আর এখন বিলেও ছাড়ি না, বিলে ছাড়লে সমস্যা হয় ভাই, এই কারণে বিলে ছাড়ি না।
আচ্ছা,
এখন মনে করেন বাড়িতে রাখতেছে আর কি।
হাঁসের খাবার খরচ কিভাবে কমানো যায়?
দেখা গেছে আমরা বিলে যদি ছাইরা পারতাম ভাই, তাইলে মনে করেন যে আমার টাকাটা কম লাগতো। বিলে বিভিন্ন খাবার আছে, মাছ, আপনার এই যে শামুক, বিভিন্ন পোকামাকড় খায়, খাবার খায়। কিন্তু বাড়িতে তো আর সেটা নাই। দেখা গেছে আপনার দিনও বেলা আমার দানাদার খাবারটা দিতে হয়। তো সেই হিসাবে বাড়িতে রাখলে খাবারের টাকাটা একটু বেশি লাগে। বিলে যদি কেউ সাইরা ফেলতে পারে তাহলে খাবারটা কম লাগে, টাকাটা কম লাগে।
আপনার এই হাঁসগুলো আর কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করবে?
আমার এই হাঁসগুলা এখন পর্যন্ত বয়স 3 মাস, 4 থেকে 4.5 মাসে এই হাঁসগুলো আপনার ডিম দিবে। হাঁসের জাতটা হলো খাকি ক্যাম্বেল।
এরা বছরে কতগুলো ডিম দেয়?
বছরে আপনার 2 থেকে 250 ডিম দেয়।
2 থেকে 250।
জি জি।
আপনি কি এই হাঁসের খামারই করতেছেন নাকি অন্য কোনো পেশার সাথে যুক্ত আছেন?
না ভাই, আমি হাঁসের খামারের সাথে বলতে আমার একটা ব্যবসা আছে, আমি ব্যবসা করি।
যারা নতুন শুরু করতে চাচ্ছে হাঁসের খামার, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
যারা নতুন শুরু করতে চাচ্ছে তাদের জন্য আমি বলতে চাই তারা করুক, সমস্যা নাই, কিন্তু এটা যে একটা সময়, সে সময় মতো করতে হবে।
কোন সময়টা হাঁসের জন্য বেটার?
হাঁসের জন্য কোন সময়টা উপযোগী হলো আপনার চৈত্র বৈশাখে বাচ্চা নিতে হবে।
চৈত্র থেকে বৈশাখ মাসের ভিতরে।
চৈত্র থেকে বৈশাখ মাসে তখন ভালো হয়, দেখা গেছে আপনার খাবারটা কম লাগে। এই যে আমার হাঁসগুলি দেখেন, এই পর্যন্ত আমার পার পিস প্রতিটা হাঁসের মধ্যে 400 450 টাকা খরচ পড়ে গেছে 3 মাস বয়সে।
3 মাস বয়সে 450 টাকা খরচ পড়ে গেছে।
জি ভাই, খরচ পড়ে গেছে। দেখা গেছে আপনার যদি আমি চৈত্র মাসে নিতাম, বৈশাখের পর যে ধান কাটা হয়, ধান কাটার পরে সারা বিল খালি থাকে, তখন দেখা গেছে সারা মাস চড়ালে হাঁস কিন্তু বিলে খাইতে পারে, তখন কিন্তু এত টাকা ভাই খাবার লাগতো না।
আচ্ছা, আপনার এই 3 মাস বয়সে হাঁসগুলোর 4 থেকে 450 টাকা খরচ পড়ে গেছে।
জি
এই হাঁসগুলা আপনি তো আরো 3 মাস পালন করার পরে বিক্রি করতে পারবেন বা ডিম পাড়াবেন, সেক্ষেত্রে তো আমার মনে হয় আপনি একটা লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, জি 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 ভাই, এটা তো আসলে প্রথমে বললাম আমরা নতুন অবস্থায়, আমার ধারণা নাই, এই কারণে শুরু করছি, দেখি এলা কি হয়, কি অবস্থা।
আচ্ছা, যারা নতুন খামার করতে চাচ্ছে তারা প্রথম অবস্থায় কতগুলো হাঁস দিয়ে খামার শুরু করতে পারে?
যারা নতুন অবস্থায় আপনার করতে ইচ্ছুক তারা অল্প দিয়ে শুরু করুক, আমি বলি।
অল্প বলতে কয়টা?
অল্প বলতে আপনি 100, 200, 300 বা কেউ 400 নিক, 500 নিক, কিন্তু আপনার 1000, 2000, 3000 নিলেও হুট করে দেখা গেছে আপনার একটা সমস্যার মুখে পড়ে গেল গা, তখন তার অনেক সমস্যা হয়ে গেল গা। আর যখন আপনার 100 হাঁসের সমস্যা হলো, তারপরে মনে করেন যে আপনার এটা নিয়ে এত সমস্যার সম্মুখীন হইতো না।
খামারের কাজে আপনাকে কে সহযোগিতা করতেছে?
জি, খামারের কাজে আমি তো বলছি আমি পাশাপাশি ব্যবসা করি, তো খামারের কাজে আমার ওয়াইফ আছে, উনি আমাকে সহযোগিতা করে, আমিও সহযোগিতা করি, দুজনে মিলে আর কি।
আচ্ছা, হাঁস নিয়ে আপনার পরবর্তী পরিকল্পনা কি?
পরবর্তী পরিকল্পনা ভাই, আমার ইচ্ছা এখন আরো বাড়ামো, একটু বড় করবো, হাঁস পালমো।
আপনি তো এখনো এখান থেকে প্রফিট বের করতে পারেননি, তবুও আপনি বাড়ানোর চিন্তা ভাবনা করতেছেন।
না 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 ভাই, জি জি।
আচ্ছা, যারা হাঁসের খামার করতে চান তারা অবশ্যই আপনাদের স্থানীয় বাজারে হাঁসের চাহিদা সম্পর্কে ভালোভাবে জেনে এবং হাঁস লালন পালন সম্পর্কে ভালোভাবে জেনে তবেই হাঁসের খামার শুরু করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।